আমরা যারা শুদ্ধাচারী, তারা চাই বাংলাদেশ স্থিতিশীল থাকুক এবং বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলো তাদের নিজেদের মধ্যে রেষারেষি ভুলে যেয়ে নিজেদের প্রশংসনীয় যে কাজগুলো ছিল অতীতের অথবা বর্তমানে করছে, এমন কাজগুলোর কথা সামনে এনে জনগণকে জানানো বা শোনানো। জনগণ যাতে করে এই যে দলগুলোর মধ্যে বিভেদ, এটা না বুঝে তারা যেন যে দল তার নিজেদের কাজ সম্পর্কে বলতে চায়, সেটা যেন বলে এবং সেটা শুনে বুঝে মানুষ যেন সেই দলকে সাপোর্ট করে। কারণ সামনে নির্বাচন, সুতরাং দল কি করছে, কতটা ভালো করছে, কতটা মানুষের মন তারা রাঙাতে পারবে অথবা মন কেড়ে নিতে পারবে, সেটার জন্য চেষ্টা করবে। কিন্তু এটা না করে যখন আমরা দেখি যে এক দল আরেক দলের বিরুদ্ধে শুধু মিথ্যাচার অথবা নেগেটিভ কিছু কথা অথবা সমালোচনা করে পরিস্থিতি আরও ঘোলাটে করছে, তখন কিন্তু আমরা যারা সাধারণ জনগণ, তারা কিন্তু পাজেলড হয়ে যাই। আমরা ভাবতে চাই এই দলটি হয়তো তুলনামূলকভাবে ভালো, কিন্তু যখন দেখি সেই দলটিও ঝামেলা করছে, তখন আমরা কিন্তু দ্বিধায় পড়ে যাই, আমরা আসলে কাকে বেছে নেব। যেমন সালাউদ্দিন আহমদ বলেছেন, জামাত ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করছে, ধর্মের ট্যাবলেট খাইয়ে তারা একটা দুরভিসন্ধি বাস্তবায়ন করতে চায়, মানুষকে সম্মোহন করতে চায়। এই ধরনের কথা সালাউদ্দিন আহমদ কিভাবে বললেন, সেটা কিন্তু সত্যি দুঃখজনক। এবং কেন বললেন এই কথা না বলে সালাউদ্দিন আহমদ যদি তার দলের ভালো দিকগুলোর কথা তুলে ধরতেন, তাহলে সেটা উত্তম হতো কিনা। একইভাবে তারেক রহমান, মানে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলেছেন যে এই যে একটি দল বলে যে অমুক দেখলাম, তমুক দেখলাম, এবার আমাদেরকে দেখুন, আমাদেরকে সুযোগ দিন, তাদেরকে তো সেই ৭১-এ মানুষ দেখেছে, লক্ষ লক্ষ নারী পুরুষকে হত্যা করেছে, নারীদেরকে ধর্ষণ করেছে এবং বাড়িঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে। এই যে কথাগুলো, এই কথাগুলো তারেক রহমান আসলে কেন বললেন এবং এই কথা বলাতে আসলে কতটা ওজন বাড়লো দলের, অথবা মানুষ কতটা বুঝে নিল যে জামাত খারাপ, ৭১-এ তারা মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানে তারা নিজেদের মত প্রকাশ করেছিল বা তাদের কার্যক্রম সেখানে দেখিয়েছিল, সেই জন্য জামাতকে মানুষ হয়তো ঘৃণা করবে, এটাই তো। কিন্তু যদি উল্টো হয়ে যায়, আজকে আমরা যদি ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথা স্মরণে আনি, তাহলে দেখব কি, সেখানে যারা স্টুডেন্ট তারা তো বেশিরভাগই সেকুলার বামপন্থী। তাহলে তারা কেন এই শিবিরকে বেছে নিল? বলা তো হয় যে জামাতের চেয়ে শিবির আরও ভয়ঙ্কর, ভয়ানক। তারপরও যে তারা বেছে নিল, নিশ্চয়ই তার একটা গভীর অর্থ আছে। এরপর দেখুন, এই যে আম জনতা পার্টির তারেক রহমান, সেও নানা কথায় ভঙ্গিমায় জামাত খারাপ, জামাত ৭১ সালে যুদ্ধ অপরাধ করেছে, নানা কিছু কিন্তু বলে বেড়াচ্ছে। এতে করে এই ছেলেটির, তারেক রহমান, এই ছেলেটির সুনাম কি বাড়ছে নাকি কমছে? এবং সে এইরকম অফার করেছে যে জামাতের কোনো প্রার্থী যদি জামাতের কাছ থেকে এমপি এই পদে মনোনয়ন না পায় অথবা হতাশায় থাকে, তাহলে তারা এই আম জনতা পার্টিতে এসে যোগদান করতে পারবে। কিন্তু ওই যে একটা কথা, ৭১ সালে যে ভূমিকা ছিল সেটাকে ভুলে যেতে হবে। ৭১-এর পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে এগুলোকে মানতে হবে। এখন এগুলোকে মানাতে বা মানতে কিন্তু কোনো কারো আপত্তি থাকার কথা নয়, কিন্তু এই ইস্যুগুলোকে বারবার সামনে এনে জনসাধারণের একটা সেন্টিমেন্ট আসলে স্পর্শ করার চেষ্টা করছে এই আম তারেক। যাই হোক, এদিকে আবার জামাতের বিরুদ্ধেও শোনা যাচ্ছে যে তারা একটি এলাকায় এরকম জনসংযোগের সময়, তারপর যখন অপরপক্ষের সাথে তর্কাতর্কি হয়, তখন নাকি পিস্তল বের করেছে এবং গুলি করেছে। সেই ছবি নাকি প্রকাশিত হয়েছে পত্রিকায় এবং বিভিন্ন চ্যানেলে। সেটা নিয়েই আখতার, এনসিপির আখতার নাকি একটা আলোচনায় তিনি সমালোচনা করেছেন এই জামাতের বিপক্ষে। ফলে এনসিপি এই সমালোচনা করেছে এবং জামাত এই আখতারের সমালোচনার কথাগুলো শুনে জামাত আবার আখতারের বিরুদ্ধে নানা কথা বলেছে। তো যাই হোক, এখন এই যে বিষয়গুলো হচ্ছে যে এই যে একজন আরেকজনের বিরুদ্ধে, একটি দল আরেক দলের বিরুদ্ধে কথা বলছে, এটা করে কি আসলে ভোট বাড়বে, সমর্থন বাড়বে, নাকি উত্তম হচ্ছে নিজেদের কি কি কাজগুলো আছে সেগুলো সামনে তুলে আনা এবং অন্যের কোনো ত্রুটি থাকলে সেটা উইথ এভিডেন্স, উইথ ডকুমেন্টস একেবারে ভিডিও ফুটেজ, প্রয়োজনে আপনি মাল্টিমিডিয়া ব্যবহার করুন, প্রয়োজনে অডিও ক্লিপ শোনান স্পিকারে। এইভাবে করে প্রমাণসহ যদি একটা বক্তৃতা বা কোনো কিছু করা যায়, তাহলে মানুষ কিন্তু সেটা দেখবে, বুঝবে এবং সেখানেও সেটা গঠনমূলক হবে। যদি এইভাবে করা যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে নিশ্চয়ই মানুষ তাদের ব্রেইন কাজে লাগাবে, তারা বুঝবে এবং সেভাবেই সামনে নির্বাচনে কাকে ভোট দেবে সে অনুযায়ী সে সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। প্রিয় দর্শক, আমরা চাই যে রাজনীতিতে নানা মত পথ থাকবে, কিন্তু নিশ্চয়ই এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সহমর্মিতা, সহযোগিতা বা গঠনমূলক সমালোচনা সেটা থাকবে। কোনো রেষারেষি, মারামারি, কাটাকাটি এগুলো থাকবে না।